বুড়ো বয়সে বুড়ি নারী, বুড়ো বয়সে কত ঢং, বুড়া পয়সাওয়ালা জোয়ান জোয়ান মেয়ে পায় সত্য, বুড়ো বয়সে ভীমরতি, বিড়ালকে মানুষের সামনে বাঘ সাজানোর যে বিষয়টা আর কি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মারিয়াম আক্তার ঢাকা সাভার থেকে নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছে এবং আজকের ভ্লগ ভিডিওতে খুব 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 ইন্টারেস্টিং কিছু কমেন্টস নিয়ে কথা বলবো, যেগুলো কিনা মানুষ ভালোবেসে আমি আমার কমেন্ট সেকশনে ছেড়ে দিয়ে গেছে। তো সেগুলোরই কিছু কয়েকটা আর কি আপনাদের সামনে শুরুতেই শেয়ার করছি। তো এই যে ভিডিওতে দেখতেছেন আমার স্বামী, আমার সন্তানেরা, আমি আমরা সবাই মিলে যাচ্ছিলাম একটা জায়গায়। সেটা হচ্ছে যে আমরা প্ল্যান করছিলাম যে আমরা সাভার হচ্ছে সিটি সেন্টার ওর হচ্ছে নিউ মার্কেটে যাবো। তো ওর পাশে হচ্ছে ইনফিনিটি যে একটা শোরুম আছে বিশাল বড়, এবং সেখানে মানুষের আনাগোনা খুবই কম। তো ওখান থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, দেখলাম, অনেকটা টাইম স্পেন্ড করলাম। বাচ্চারা অনেক খোলা স্পেস পেয়ে এবং এত সু মানে আলোকিত সুন্দর জায়গা পেয়ে বাচ্চারা ভীষণ আনন্দ করছে। আলহামদুলিল্লাহ আমার কপালে আল্লাহ অনেক কিছু দিছে, অনেক কিছু দিছে, পজিটিভ দিছে, ভালো দিছে আলহামদুলিল্লাহ। আমি মানিয়ে নিতে জানি, আমি মানিয়ে নিতে যাওয়ার মতো পরিবেশ থেকেই বড় হওয়া একটা মেয়ে আর কি। কি বলবো আসলে, আমার সাহেব বুড়ো, আমার সাহেব অসুস্থ, আমার সাহেবের এতগুলো বাচ্চা, সব কিছুকে আমি হাসি মুখে মেনে নিছি, ঠিক আছে। আপনার কাছে যেটা ঝামেলা মনে হচ্ছে, আপনার কাছে যেটা বিরক্তিকর মনে হচ্ছে, সেটাই কিন্তু আমার কাছে সুখের বিষয়। এখন করবেনটা কি বলেন তো ভাইরা, আপনার যেভাবে এসে কথা বলতে, মানলাম আপনার মত, আপনার চিন্তা, আপনার আপনার বিশ্বাস, আপনার বলার অধিকার আছে, সব কিছুই আমি মেনে নিলাম। কিন্তু ভাইরে ভাই, আপনার ভালোর জন্য দুইটা একটা কথা বলি শুনেন। কারণ আজকাল কিন্তু ফেসবুকে একটা আইডি বা পেজে চালায়, সেটার উপরে ডিপেন্ড করে মানুষ কিন্তু মানুষকে বিচার করে, ঠিক আছে। আপনি যে আয়সা এখানে পাবে, আপনি যে কথাগুলো বলতেছেন সেগুলো কিন্তু আপনার চার দেওয়ালের মাঝখানে আপনি আপনার বেডরুমে বা আপনার রুমে বলতেছেন না, বলতেছেন একদম পাবলিক প্লেসে। হ্যাঁ, আমার একটা ছবিতে বা আমার একটা সাহেবের ছবিতে এসে যদি এই ধরনের কথা বলেন, আপনারই তো কিন্তু মানুষ, আপনার প্রতিবেশী যারা, আপনার ভাই ব্রাদার আছে, তাদের চোখে কিন্তু আপনি ছোট হয়ে যাবেন। বিষয়টা কিন্তু ভেবে দেখবেন। কারণ আপনার একটা ভালো কথাই যদি আপনার একটা ভালো কথাই যদি আপনার সম্মান বাড়ে, তাহলে আপনার একটা মন্দ কথাই কিন্তু আপনার সেই সম্মানটা ক্ষুণ্ণ হবে। এটাই আর কি বলার ছিল। আপনারা এভাবে কথা বলে আমাকে কষ্ট বা আমাদেরকে কষ্ট দেওয়ার মতো কোনো অধিকারই আপনারা রাখেন না, কারণ আপনাদের এই ধরনের কথা আমরা কানে নেই না, ঠিক আছে। আপনাদের ভালোর জন্য বলতেছি, এই ধরনের কমেন্টস করবেন না, এটা আপনাদেরই মঙ্গল। আর যদি করতেই থাকেন তাহলে কি আর বলবো, এটা আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। যাই হোক, তো ভিডিওতে দেখতে পাইতেছেন আমার সাহেব, আমার স্বামী, ওরা কিন্তু ট্রায়াল দিতেছে ওদেরকে কি ড্রেস দিব না দিব। তো এই যে আমার আদোয়া বুড়িকে দেখেন, একটা সুন্দর একটা ড্রেস, এটা আমার কাছে মনে হলো যে হ্যাঁ আমার মেয়ে পরলে সুন্দর লাগবে, তো আসলেই সুন্দর লাগতেছিল। তো ওর বাবা বলতেছিল জামার এই কালারটা নাকি সুন্দর, এটা নেওয়ার জন্য। পরে আমি বলতেছি না যে না, আমার মেয়েকে পিঙ্ক বা পিঙ্কিশ কালারটা বেশি মানায় সুন্দর। তো ওরে দিয়ে দিলাম একটা ড্রেস, আমি একটা টপ আর একটা হচ্ছে স্কার্ট নিলাম। আমার সাহেবকে দিলাম দুইটা ড্রেস। আর ছোট ছোট ছেলেদের জন্য কিছুই নেওয়া হয় নাই, তবে ভাবতেছি আজকে যাবো ইনশাল্লাহ, আজকে গিয়ে ওদের জন্য কিছু নিয়ে আসবো। ওই দিন আর এনার্জিতে কুলাইতেছিল না, কারণ একটা আমার অনেক ভালো ভালো জিনিসের মধ্যে নিজের মতো পছন্দ মতো করে কিনা কিন্তু একটা কঠিন একটা বিষয়, তাই না? তো এই যে আসার সময় কিন্তু পরে টুকটাক এটা সেটা খেয়ে টেয়ে তারপর আমরা সুন্দর করে বাসায় চলে আসছি। আমাদের সুন্দর একটা দিন গেল আর কি।
আরও অনেক কিছু গেল, সাহেবের পকেট থেকে অনেকগুলো টাকা পয়সাও চলে গেল। তো যাই হোক, সব কিছু মিলে আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছে। আর আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা একটু কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।